রাম নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই বোনেরা, আবার আপনাদের কাছে ঠাকুরের তত্ত্বের ডালি নিয়ে উপস্থিত হলাম। পুরোটা শুনবেন, শেষে পুস্তক সূত্র বলা আছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
রাম নারায়ণ রাম। প্রিয় সুধীবৃন্দ, জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ সম্বন্ধে যতটাই বলা যাক সেটাই খুব সামান্য। তিনি বলেছেন, প্রকৃতির প্রকৃত তত্ত্ব আমার সবটাই জানা আছে, শুধু আমাকে তোরা এখানকার ভাষাটা শিখিয়ে দে, দেখবি কি জিনিস তোদের দিয়ে যাই। বাস্তবের দিক থেকে দেখতে গেলেও বেদজ্ঞ পূর্বপুরুষদের ঐতিহ্যের ধারার পূর্ণ বিকাশ ঘটেছে ঠাকুরের মধ্যে। সমাজের স্বীকৃত ও উচ্চস্তরের মানুষ নিয়েই শুধু তিনি ব্যস্ত থাকেননি, সর্বস্তরের মানুষকে বেদের ধ্যানে ও জ্ঞানে সমৃদ্ধ করে তোলাই তার আশৈশব প্রচেষ্টা। প্রকৃতির বেদ হাতে নিয়ে সহজাত সংস্কার বশে পূর্ণ জ্ঞানের অধিকারী হয়ে তিনি তার পূর্বপুরুষদের মতোই বৈদিক সমতার ধারা সবার মধ্যে বিলিয়ে দিয়েছেন। সহজাত জ্ঞান নিয়ে এসেছেন বলেই পুঁথিগত বেদ পাঠ করার প্রয়োজন তার কখনো হয়নি। তার মুখনিসৃত বাণীর মধ্যেই সমস্ত বেদের সার কথা, সারতত্ত্ব ছড়িয়ে আছে। সেই জ্ঞান, সেই ভক্তি, সেই প্রেম দান করেই তিনি খুশি, প্রতিদানে তিনি কিছু চান না। তার কথায় বলতে গেলে, ফুলবাগানের মালি আমি, ফুল ফুটলেই আমার আনন্দ, তোমরা সুন্দরভাবে ফুটে ওঠো, তাতেই আমি খুশি। ঠাকুরের অলৌকিক ঘটনা আর অন্ত নেই, তারই মধ্যে একটি একটু তুলে ধরছি। একটি বোবা লোক বিদায় নিয়ে চলে যাবার পর ঠাকুর তার ব্রেনের চিত্রটি আঁকলেন। সেটি ডাক্তারি বইতে ব্রেনের যে ছবি দেখা যায় সেই রকম কতকটা দেখতে হলেও ব্রেনের এত জটিল নকশা কেউ দেখাতে পারেনি তখন পর্যন্ত। সেই ছবির মধ্যে এত সূক্ষ্ম সূক্ষ্ম স্নায়ুতন্ত্রী আঁকা রয়েছে আঁকা হয়েছে যেগুলো ডাক্তারি শাস্ত্রে তখনও আবিষ্কৃত হয়নি। তারই মধ্যে একটি স্নায়ুতন্ত্রীর মধ্যে একটি ক্ষুদ্র খুঁত, স্পট, তার জন্য নাকি বোবাটি কথা বলতে পারছে না। এটা যে চিকিৎসা বিজ্ঞানীদের কল্পনার বাইরে, তাদের জ্ঞানের সীমা ছাড়িয়ে, সুতরাং তারা ঠাকুরের অলৌকিক শক্তিতে আশ্চর্য হওয়া ছাড়া আর কি করতে পারে? শুধু ডায়াগনোসিস করে একে ছেড়ে দিয়েই ছেড়ে দিলেন না, তাকে সুস্থও করে দিলেন। কয়েকদিনের মধ্যে সে বাকশক্তি ফিরে পেল। এই জন্মসিদ্ধ মহানের আবির্ভাব কি হঠাৎই হয়েছিল? না, তার আগে তার পূর্বাভাস অনেকেই দিয়ে গেছেন, অনেকেই এর ভবিষ্যৎবাণী করে গেছেন।
আজ থেকে প্রায় একশো বছর আগের কথা। কাশীতে তখন তৈলঙ্গ স্বামীকে সবাই জীবন্ত শিব জ্ঞানে ভক্তি করে, কিন্তু সহজে কেউ তার ধারে কাছে ঘেঁষতে পারে না। তার অন্তরঙ্গ ভক্ত লোকনাথ ব্রহ্মচারী তখন ঢাকা জেলার বারদি গ্রামে। অশ্বিনী চ্যাটার্জি তার ঘনিষ্ঠ পার্শ্বচর। রান্না করে লোকনাথ বাবাকে খাওয়ান, অসুখে তার সেবা শুশ্রূষা করেন। লোকনাথ বাবাও অশ্বিনীকে খুব স্নেহ করেন। অশ্বিনী চ্যাটার্জি কিন্তু বেশি দিন লোকনাথ ব্রহ্মচারীর কাছে থাকতে পারলেন না। তার ইচ্ছে ছিল ওর সেবা করেই জীবনটা কাটিয়ে দেবেন। লোকনাথ বাবা একদিন অশ্বিনীকে ডেকে অর্ধমন্ত্র দিয়ে বললেন যে অর্ধ শতাব্দী পরে এক পূর্ণ ব্রহ্ম অবতার তার অর্ধমন্ত্র পূর্ণ করে দেবেন। তিনি অশ্বিনী চ্যাটার্জিকে ঘরে ফিরে গিয়ে সংসার ধর্ম পালন করতে বললেন। গুরুর নির্দেশ শুনে অশ্বিনী কান্নায় ভেঙে পড়লেন। লোকনাথ ব্রহ্মচারী তাকে কাশীতে গিয়ে তৈলঙ্গ স্বামীর সঙ্গে দেখা করে করতে বলে বললেন, তুই তো ভালো রান্না করিস, বাবাকে বাংলাদেশের পরমান্ন রেঁধে খাওয়াস, তিনি খুব খুশি হবেন। সেদিনই তিনি কাশী অভিমুখে রওনা হলেন। স্টেশনে পৌঁছে দেখেন তৈলঙ্গ স্বামী তার জন্য প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন। অশ্বিনী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, দাদু তুমি কি করে জানলে আমি আসব? তৈলঙ্গ স্বামী উত্তর দিলেন, লোকনাথ আমাকে জানিয়েছে। কী পদ্ধতিতে লোকনাথ বাবা খবর পাঠিয়েছেন বুঝতে না পেরে অশ্বিনী বিস্মিত হলেন। পরে তৈলঙ্গ স্বামীর অনুমতি নিয়ে অশ্বিনী দুই মণ দুধের পরমান্ন রাঁধলেন। তৈলঙ্গ স্বামী পরম তৃপ্তি সহকারে সেবা করতে শুরু করলেন। সব শেষ করে ফেলছেন দেখে অশ্বিনী শেষে বলে উঠলেন, দাদু আমাদের জন্য কিছু প্রসাদ রাখবে না? একগাল হেসে স্বামীজি অল্প কিছু রেখে দিলেন। অশ্বিনী চ্যাটার্জির সঙ্গে এই রকম অন্তরঙ্গতা দেখে স্থানীয় ভক্তেরা বিস্মিত হয়ে এর কারণ জিজ্ঞাসা করল। অশ্বিনী জবাব দিলেন, এ কি আর আমার জন্য, লোকনাথ বাবা পাঠিয়েছেন তাই। সে রাত্রি তিনি তৈলঙ্গ স্বামীর সঙ্গে গাছতলাতেই কাটালেন। পরদিন বিদায় নিয়ে অশ্বিনী দেশে ফিরে গেলেন। বিদায়ের পূর্বে তৈলঙ্গ স্বামী অশ্বিনীর সেবা যত্নে তুষ্ট হয়ে তাকে আশ্বাস দিয়ে বললেন, ঘাবড়াস না, এক পূর্ণ ব্রহ্ম অবতার আসবেন প্রায় অর্ধশত বছর পরে এবং তিনিই তোর গুরু হবেন। তৈলঙ্গ স্বামীর মুখে একই আশ্বাসবাণী শুনে অশ্বিনী চ্যাটার্জি নিশ্চিন্ত হলেন। তার মনের ভার কমে গেল। ফিরে গিয়ে লোকনাথ ব্রহ্মচারীকে সব কথা জানালেন এবং তার কাছ থেকে বিদায় নিয়ে কর্মজীবনে প্রবেশ করলেন।
ওই সময় যারা যারা লোকনাথ ব্রহ্মচারীর কাছে যেতেন তাদের মধ্যে ছিলেন আড়াই হাজারের যোগেশ চৌধুরী, ঢাকার ললিত সাধু এবং আরও অনেকে। যোগেশ চৌধুরীকে লোকনাথ ব্রহ্মচারী মন্ত্রদীক্ষা দিলেন না, পরিবর্তে এক দিলেন একখানি গেরুয়া কাপড় আর বললেন, এবার আসছেন এক পূর্ণ ব্রহ্ম অবতার, তার সঙ্গে তোর দেখা হবে প্রায় অর্ধ শতাব্দী পরে। তিনি তোকে এই গেরুয়া কাপড়টির কথা জিজ্ঞাসা করবেন এবং কাপড়টি পরে যেতে বলবেন, তিনিই তোর গুরু হবেন। যোগেশ চৌধুরী ক্রমে বিএ পাশ করলেন। তখনকার দিনে বিশ পঁচিশ গ্রামের মধ্যে তিনি প্রথম গ্র্যাজুয়েট। শিক্ষা জগতে প্রবেশ করে তিনি বেশ সুনাম অর্জন করেন এবং বহুদিন হেডমাস্টার হয়ে অধ্যাপনা করলেন। লোকনাথ বাবা ললিত সাধুকে শুধু বললেন, চিন্তা করিস না, তুইও কৃপা পাবি। ভারতের ও বাংলার বহু সাধু সন্ত মহান পূর্ণব্রহ্ম অবতারের যে আবির্ভাব হবে তার ইঙ্গিত পেয়েছিলেন। প্রভু জগবন্ধু, বিজয়কৃষ্ণ গোস্বামী, বামাখ্যাপা প্রমুখ বহু সাধু সন্ত পূর্ণব্রহ্ম অবতারের আবির্ভাবের কথা বলে গেছেন। হিমালয়বাসী বিরাট যোগী আদিত্যনাথ বাবার কথা সত্যি বিস্ময়কর। আদিত্যনাথ বাবার দর্শন নাকি সবার মেলে না, অনেকের কাছেই তিনি অদৃশ্য হয়ে থাকেন। শ্রী শ্রী ঠাকুরের জন্মের কয়েক বছর আগে তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে এবার একজন পূর্ণ ব্রহ্ম অবতার এই ধরায় অবতীর্ণ হবেন এবং এই বাংলারই বুকে। প্রচ্ছন্ন থেকে তিনি তার কার্যকলাপ চালিয়ে যাবেন, লোকে তাকে চিনতে পারবে না। পৃথিবীর বুকে এক বিরাট ধ্বংসের লীলা বইয়ে দিয়ে তিনি শান্তি স্থাপন করবেন। পরিশেষে তিনি সচ্চিদানন্দ ঘন ভগবান রূপে প্রকট হবেন। তাকে চিনতে পারবে কয়েকজন ঋষি, ঋষিকল্প পুরুষ এবং কয়েকজন পার্শ্বচর। আদিত্যনাথ বাবার এই ভবিষ্যৎবাণীর সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের জীবনলীলার আশ্চর্য মিল দেখা যায়। অষ্টসিদ্ধি নিয়েই তিনি জন্মগ্রহণ করেছেন এবং শিশু বয়স থেকেই তার অষ্টসিদ্ধির প্রকাশ মানুষকে অভিভূত করেছে। অনিমা সিদ্ধ মহাপুরুষ খুবই বিরল। যোগীবর তৈলঙ্গ স্বামী অনিমা শক্তির ব্যবহার পাঁচ ছয়বার করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের শৈশবেই এক এক রাত্রিতে পাঁচ ছয়বার অনিমা শক্তির বিকাশ দেখা গেছে। অনিমা তার কাছে সহজ সাধ্য, শুধু নিজে একা নন, পার্শ্বচরদের নিয়ে তিনি অনিমা ও ব্যাপ্তি ব্যবহার করে দূর দেশে কিছুদিন থেকে এসেছেন। একই সময়ে স্থূল দেহে এক স্থানে আর চিন্ময় দেহে আরেক স্থানে বিরাজ করে ভিন্ন ভিন্ন কার্যকলাপ চালিয়ে যেতে তার কোনোই পরিশ্রম হয় না। দুই স্থানেই তার ফটো নেওয়াও সম্ভব হয়েছে। তবে বিভূতি সম্বন্ধে বেশি কথা বলা উচিত নয়, কারণ বাংলাদেশের কিছু লোক দেখলে বাকি মানুষ স্বীকার নাও করতে পারে।
শ্রী শ্রী ঠাকুরের সীমাহীন শক্তি স্বীকার না করে উপায় নেই, কারণ কোনো পাঁচ ছয় বছরের শিশু সৃষ্টির নিগূঢ় তত্ত্ব পরিবেশন করতে পারে সহজ সরল ভাষায়? সাধারণ পাঁচ ছয় বছরের শিশুর অনুভব শক্তিই ভালো করে বিকশিত হয় না, সেই বয়স থেকেই শিশু ঠাকুর কী করে কোথা থেকে সৃষ্টির নিগূঢ় তত্ত্ব সাবলীলভাবে দিয়ে চলেছেন ভাবতে আশ্চর্য লাগে। তাতেই তার অপরিমেয় শক্তির আভাস পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাবের কিছুদিন পূর্বেই মাতা চারুশীলা স্বপ্নে দেখেছেন যে এক বিরাট দেবজ্যোতি আসছেন। সরস্বতী পূজার দিন দিবানিদ্রার মাঝে দেখলেন শঙ্খচক্র গদাপদ্ম হাতে বিষ্ণুকে। তিনি বলছেন, আসছে রে আসছে। শিবরাত্রির দিন তন্দ্রার ঘোরে দেখলেন জটাজূটধারী শিবকে। তিনি বলে গেলেন বিরাট দেবপ্রতিভার আগমনের সংবাদ। দোল পূর্ণিমার দিন শুনলেন শ্রীকৃষ্ণের বাঁশি। তিনিও দিয়ে গেলেন সেই নিত্য পরম দেবতার আগমনের সুসংবাদ। তাই এক অনির্বচনীয় আনন্দে তার মন ভরে ওঠে। আবার মনসা পূজার দিন আরেকটা ঘটনা। কোথা থেকে এক পাগল সাধক এসে হাজির। মাতা চারুশীলাকে উদ্দেশ্য করে তিনি বলে উঠলেন, ওরে আসছে রে, সে আসছে, এলে আবার আমি আসব। পাগল সাধক হঠাৎ যেমন এসেছিলেন হঠাৎই চলে গেলেন, কাউকে প্রশ্নোত্তরের সুযোগ না দিয়ে। বারো ভাইয়ের বাড়িতে দীপান্বিতার দিন কালী পূজা হয়ে আসছে বংশ পরম্পরায়। অন্যান্য বছরের মতো সেবারও পূজায় আড়ম্বরের কোনো ত্রুটি নাই। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীতে বাড়ি জমজমাট। ঢাক ঢোল সানাই সবই আছে। যূপকাষ্ঠ তৈরি মায়ের কাছে বলি দেবার জন্য। ছোট ছোট ছেলেমেয়েরা আতশবাজি জ্বালিয়ে আনন্দ করছে। সর্বত্র আনন্দের কোলাহলে মুখর আজ বৈদিক বাড়ি। পূজারম্ভের লগ্ন উপস্থিত, অথচ মিষ্টির থালা দেওয়া হয়নি। তন্ত্রধার ভগবতী ঠাকুর চিৎকার করছেন। সামনে কাউকে না দেখে আসন্ন প্রসবা মাতা চারুশীলা চিনির থালা হাতে করে ত্রস্ত পদে উঠোনে উঠোনে নামলেন। হঠাৎ হোঁচট খেয়ে মাতা চারুশীলা অপ্রস্তুত, চিনির থালা হাত থেকে পড়ে গেছে। কি হলো কিছুই বুঝতে পারলেন না। বড় যা মনোরমা দেবী মাতা চারুশীলার অবস্থা দেখে এগিয়ে গেলেন। তিনি তো অবাক, বললেন, তোর তো সন্তান ভূমিষ্ঠ হয়েছে রে। মাতা চারুশীলা অবাক, পূজার নৈবেদ্য পড়ে গেছে, কোনো প্রসব বেদনা নেই, কোনো ইঙ্গিত নেই, সারাদিন রান্নাঘরে কাটিয়েছেন, কিছুই তো বুঝতে পারেননি।
কি অনন অনিন্দকান্তি দেব শিশু! প্রাঙ্গণের আলো আঁধারি পরিবেশেই শিশুর রং ফুটে বের হচ্ছে। দেহের কোথাও কোনো ক্লেদ পঙ্কিলতার ছাপ নেই। মনে হচ্ছে যেন এইমাত্র শিশুটিকে কেউ স্নান করিয়ে শুইয়ে দিয়ে গেছে। শিশু বুঝে ভরা দুই চোখ মেলে চারদিকে তাকাচ্ছেন, যেন সবার প্রতিক্রিয়া লক্ষ্য করে যাচ্ছেন। এদিকে সাত জোকার শুনে, অর্থাৎ উলুধ্বনি, ভগবতী ঠাকুরের হাত থেকে ঘণ্টা পড়ে গেল। সর্বনাশ! পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে, অশৌচ, সুতরাং মাতৃপূজা বন্ধ। সকলেই মন ভারাক্রান্ত। এ কি অশুভ সূচনা! তার ওপর আবার নির্বাক শিশু। তবে কি এক বোবা শিশু ভূমিষ্ঠ হয়ে মাতৃপূজায় বিঘ্ন ঘটালো? মনোরমা দেবী কিন্তু জন্মের এই অলৌকিকতা লক্ষ্য করেছিলেন। তাই যখন সকলে সমালোচনায় মুখর হয়ে উঠেছে দেখলেন, তিনি শিশুর কাছে হেঁট হয়ে বললেন, একটু কেঁদে দেখিয়ে দাও তো যে তুমি বোবা নও। তিনবার তারস্বরে চিৎকার করে শিশু জানিয়ে দিলেন যে তিনি সুরে ভরপুর। শ্রী শ্রী ঠাকুরের জ্যাঠামশায় সুন্দর ঠাকুর জ্যোতিষশাস্ত্রে পারদর্শী। জ্যোতির্বিদ হিসাবে তার যথেষ্ট সুনাম ছিল। প্রচলিত প্রথা অনুসারে ছদিন পার না হলে গণনা করা নিষেধ। হঠাৎ সুন্দর ঠাকুরের মধ্যে একটা পরিবর্তন এলো। সমস্ত সংস্কার উপেক্ষা করে তিনি গণনায় বসে গেলেন। বললেন, মহাদেবী দক্ষ রাজার যজ্ঞ নষ্ট করেছিলেন, আমাদের মাতৃপূজা যিনি বন্ধ করলেন, দেখা যাক ইনি কোন মহাদেব। কালবিলম্ব না করে তিনি জন্মকুণ্ডলী তৈরি করতে শুরু বসে গেলেন। শিশুর ঠাকুমা অর্থাৎ সুন্দর ঠাকুরের মাও বললেন, দেখো তো কে এসেছে, কালাপাহাড় নাকি? সবার মনের মধ্যেই ধাক্কা দিল, এ কোন পাঠান এলো রে? পনেরো মিনিট কেটে গেল। সুন্দর ঠাকুরের চোখে জল দেখে তার ছাত্ররা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, পণ্ডিত মশাই কাঁদছেন কেন? ঠাকুমা ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করেন, কিরে চন্দ্রকান্ত, কাঁদছিস কেন, কি হয়েছে? সুন্দর ঠাকুর জবাব দেন, কাঁদছি কেন? এ কালা পাহাড় নয়, এ যে কালাচাঁদ। বৃহস্পতি তুঙ্গে, সব তুঙ্গে, সন্ন্যাস নিয়েই তিনি জন্মগ্রহণ করেছেন। আমরা উদ্ধার হয়ে যাব, শুধু আমরাই নয়, আমাদের সাত পুরুষ উদ্ধার হয়ে যাবে। শুধু আমাদের কেন, সমস্ত দেশ জুড়ে সবাই উদ্ধার হয়ে যাবে। আনন্দ করো, আমাদের সাত পুরুষ উদ্ধার হয়ে যাবে। ঠিক সেই সময় সেই পাগল সাধক এসে উপস্থিত। পিছন থেকে বললেন, হ্যাঁ হ্যাঁ, এসেছে রে, এসেছে। সবাই প্রশ্ন করতে লাগলো, কে এসেছে? পরে বুঝবি, পরে বুঝবি। বলতে বলতে পাগল সাধক শিশুকে দর্শন করে দ্রুত পদে চলে গেলেন।
তেরোশো সাতাশ সালের তেইশে কার্তিক মঙ্গলবার ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। সেই শুভ দিনের রাত্রি দশটা কুড়ি মিনিটে এসেছেন সেই জন্মসিদ্ধ মহান, যার আগমন বার্তা দিয়ে জানিয়ে গেছেন আদিত্যনাথ বাবা, তৈলঙ্গ স্বামী, লোকনাথ ব্রহ্মচারী, প্রভু জগবন্ধু প্রমুখ সাধু সন্ত মহাপুরুষ। শিশু ক্রমশ কলায় কলায় বাড়ছেন বাড়ির অন্য পাঁচটি শিশুর মতো, কিন্তু তারও মধ্যে পার্থক্য আছে। সবারই ধারণা শিশু বুঝে বুঝে প্রতি পদক্ষেপে চলেন। ছদিনের দিন ষষ্ঠী, শিশুর কল্যাণে পূজা। গ্রামের সব ব্রাহ্মণদের নিমন্ত্রণ করা হয়েছে শিশুকে আশীর্বাদ করার জন্য। সকলের পায়ের ধুলা নবজাত শিশুকে গ্রহণ করতে হয়। পূজার সব আয়োজন প্রস্তুত, কিন্তু প্রকৃতি এমনই রহস্য যে সকাল থেকে মুষলধারে বৃষ্টি শুরু হলো। নিমন্ত্রিতদের কারো আসা আর আসা হলো না, কেউ আশীর্বাদ করতে পারল না। ছদিনের শিশুর সেদিনকার কার্যকলাপ তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকে বিস্ময় আপ্লুত করে দিয়ে তুলেছিল। বৃষ্টি এক একবার থাম থামে থেমে আসে আর শিশু জোরে জোরে হাত নাড়তে থাকেন। তার হাত নাড়ার সাথে সাথে মুষলধারে বৃষ্টি পড়ে। তার হাত নাড়ার গতি যেমন মন্থর হয়ে আসে, বৃষ্টিও কমে আসে, হাত নাড়া বন্ধ হয়ে যায়। কিন্তু বেশিক্ষণ বৃষ্টি বন্ধ থাকতে দেন না, প্রবল উৎসাহে আবার হাত নাড়া শুরু করেন। বৃষ্টিও মুষলধারে নামতে থাকে। এই খেলা তার সারাদিন চলে, বৃষ্টিও থামার সুযোগ পায় না। জেঠিমা মনোরমা দেবী বেশ কিছুক্ষণ ধরে শিশুর এই অদ্ভুত আচরণের সঙ্গে বৃষ্টির ধারার সম্বন্ধ লক্ষ্য করে সবাইকে ডেকে এনে দেখান, ছদিন বয়সেই প্রকৃতি তার নিয়ন্ত্রণাধীন। তিনি কে? এই প্রশ্ন সবার মনে জাগে। আজ এই থাক। রাম নারায়ণ রাম। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। রাম নারায়ণ রাম।